কোচবিহারের ইতিহাসে অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব খান চৌধুরী আমানত উল্লাহ আহমেদের ভগ্নপ্রায় বাড়ি শীতলকুচির বড় মরিচা গ্রামে আজ সময়ের সাক্ষী হয়ে দাঁড়িয়েছে। ব্রিটিশ আমলে রাজপ্রাসাদের পৃষ্ঠপোষকতায় তিনি রচনা করেছিলেন অমূল্য গ্রন্থ কোচবিহারের ইতিহাস, যেখানে পনেরোশো পনেরো থেকে সতেরোশো তিরাশি পর্যন্ত কোচ রাজ্যের রাজনৈতিক ও সাংস্কৃতিক বিবরণ সংরক্ষিত। সোমবার তৃণমূলের কোচবিহার জেলা চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন বাড়িটি পরিদর্শন করে সংরক্ষণের দাবি তোলেন। তার সঙ্গে ছিলেন নস্য শেখ উন্নয়ন পরিষদের কেন্দ্রীয় কমিটির সম্পাদক আমিনাল হক, আমানত উল্লাহ স্মৃতি রক্ষা কমিটির সভাপতি সাজ্জাদ হোসেন প্রমুখ। স্থানীয়দের নিয়ে একটি কমিটি গঠন করে বাড়িটি সংরক্ষণের প্রস্তাব দেওয়া হয়। গিরীন্দ্র বলেন, এই বাড়ি শুধু স্থাপত্য নয়, এটি কোচবিহারের ইতিহাসের সাক্ষী। খাঁ চৌধুরী আমানত উল্লাহ আহমেদ ছিলেন কোচবিহার ইতিহাস চর্চার প্রামাণ্য গবেষক। বাড়িটি হেরিটেজের আওতায় আনা উচিত। স্থানীয়রা জানান, বহু বছর ধরে বাড়িটি অবহেলিত। চুন সুরকির ইটের দেওয়ালে ফাটল, ছাদ ভেঙে পড়া এবং গায়ে গজানো গাছপালা দেখা যাচ্ছে। গিরীন্দ্রনাথ বর্মন বলেন, আমরা চাই এই বাড়ি ও কান্তেশ্বর রাজার গড় দুটি হেরিটেজ স্বীকৃতি পাক। ইতিহাসবিদরা মনে করেন, বাড়িটি সংরক্ষিত হলে তা কোচবিহারের ঐতিহ্য চর্চার জীবন্ত পাঠশালা হবে।
মানুষ সমস্ত নেতৃত্ব এসেছি এই বাড়িটাকে রক্ষা করার জন্য। এই বাড়িটাকে যদি রক্ষা করতে পারি, ইতিহাসটা রক্ষা হবে। এবং আমি তপনকে অনুরোধ করবো একটা, এই বাড়ি থেকে আরম্ভ করি আমাদের ঐতিহাসিক স্থাপত্য একটা গড় শীতলকুচিতে, ভারতবর্ষের পশ্চিমবঙ্গে এইরকম কোথাও গড় নাই। আমি ইতিহাসের ছাত্র হিসাবে ঘুরেছি, এইরকম একটা গড় নেই। সেই গড়টাও আমাদের ধ্বংস করছে, আমরা ধ্বংস করছি। আমরা শীতলকুচি মানুষের অজ্ঞতা, আমরা মসজিদ রক্ষা করলাম, বাড়িটা রক্ষা করতে পারলাম না, এটা দায় আমাদের। তাই পরবর্তীকালে আমাদের গড়টাকে রক্ষা করতে হবে। আর কুচবিহারের রাজ ইতিহাসের সঙ্গে খান আঞ্জুমানের একটা গুরুত্বপূর্ণ নাম, তার বাড়িটাকে রক্ষা করতে হবে, এটা দায়িত্ব আমাদের। আমি বিনয়ের সঙ্গে বলতেছি, হেরিটেজ কমিটির একটা মিটিং কুচবিহারের উৎসব হলে হয়েছিল। আমি বাইরের থেকে আমন্ত্রিত ছিলাম, সৌভাগ্য একদিন হয়েছিল। সেদিন ডিএম সাহেব আমাকে সরকার পক্ষের আসনে বসিয়েছিল, গিরিনবাবু আপনি এদিকে বসুন। সেখানে প্রশাসনের তরফ থেকে আমাকে বলার সুযোগ, সেদিন আমি কিছু প্রশ্ন করেছিলাম, ভিডিওটা থাকলে আমি খোঁজ নিয়ে পারলে দিব। প্রশ্ন করেছিলাম, হেরিটেজ শুধু কি কুচবিহার শহরের আট কিলোমিটারের মধ্যে?
ডিএম সাহেবের কাছে আঙুল তুলে বলছে, হেরিটেজ প্রতিষ্ঠা শুধু কি কুচবিহার আট কিলোমিটারের মধ্যে? আর কোনো আর কোথাও যে হেরিটেজ সাপোর্ট তো নেই। কিন্তু এটা একটা আমাদের দুর্বলতা, আমাদের সমাজকর্মীদের দুর্বলতা, সরকারের কোনো দুর্বলতা নয়। আমরা আমাদের।